আমার বয়স তখন 12 বছর হবে, আমি ক্লাস 7-এ পড়ি। তখন আমার ক্লাসের একটা মেয়েকে আমি খুব পছন্দ করতাম। সেও মনে হয় আমাকে পছন্দ করত। আমি একদিন তাকে না দেখলে খুব খারাপ লাগতো, শুধু তাকে ভালো লাগতো। এভাবেই চলে যায় একটা বছর। তো আমি ভাবি ওকে একদিন প্রপোজ করব। একদিন আমি ওকে প্রপোজ করে দিই, তো ও রাজি হয়ে যায়। পরে ভালোই যাচ্ছিল আমাদের রিলেশন। ও আমাকে অনেক কেয়ার করতো, আমরা দুজনে খুব দুষ্টুমি করতাম। এভাবেই আরো একটা বছর চলে যায়। আমরা তখন ক্লাস 9-এ পড়াশোনা করি। শুক্রবার বাদে ওর সাথে সব দিনই দেখা হতো। হঠাৎ একদিন আমাকে ফোন দিয়ে বলে ওকে নাকি দেখতে আসবে। আমি প্রথমে সিরিয়াস ছিলাম না, আমি ওর কান্না দেখে আমি সিরিয়াস হয়ে পড়ি। আমি ওরে অনেক বোঝাই যাতে ও কান্না না করে, আর বলি যে তুমি এতে রাজি হবা না। ও বলে হ্যাঁ আমি রাজি হব না। পরের দিন ছিল শনিবার, তো আমি প্রতিদিনের মতো সকালবেলায় নাস্তা খেয়ে স্কুলে যাই। স্কুলে গিয়ে আমি ওকে অনেক খোঁজাখুঁজি করি, পরে জানতে পারি ও স্কুলে আসে নাই। আমি স্কুল থেকে ছুটি নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে ফোন দিই, ওর ফোনটা বন্ধ ছিল। পরে আমি ওর বাসার সামনে যাই, কিন্তু ওদের বাসায় দেখলাম তালা দেওয়া। আমি তখন ভাবছিলাম হয়তো সে তার আত্মীয়র বাসায় বেড়াইতে গেছে। পরে আমি বাসায় চলে আসি, ওকে আবারও অনেকবার ফোন করি, তখনও ওর ফোন বন্ধ ছিল। এভাবে প্রায় এক সপ্তাহ চলে যায়, তাও তার বাসায় কেউ আসছিল না। আমি রাত হলে অনেক কান্না করতাম, কাউকে কিছু বলতে পারতাম না। এভাবেই 3টে বছর চলে যায়। আমি তার কথা এখনো মনে রেখেছি। আমি একটা জব করি, মোট কথা আমি এখন ভালোই আছি। প্রত্যেক দিনের মতো জব থেকে ফেরার সময় বন্ধুদের সাথে আড্ডা দিতাম। আমাদের থেকে কিছু দূরে একটা গাড়ি দাঁড়ানো ছিল, গাড়িটার গ্লাসটা একটু নামানো ছিল। আমি দূর থেকে বুঝতে পারলাম ওইটা আমার স্কুল জীবনের সেই ভালোবাসার মানুষ। আমি তার কাছে যাই, প্রথমে আমাকে চিনতে পারে নাই, পরে আমি পরিচয় দিই, আমাকে চিনতে পারে। বলে যে এখন তো সময় নেই, পরে একটা কফি শপে দেখা করব। আমি বলি আচ্ছা ঠিক আছে। আমরা একটা কফি শপে দেখা করি। বলি কেমন আছো? ও বলে হ্যাঁ ভালো আছি। এভাবেই কিছু কথা হয়। আমি জিজ্ঞাসা করি তুমি কি বিয়ে করেছো? ও বলে হ্যাঁ আমি বিয়ে করেছি। আমি মুচকি হাসি দিই। পরে ও আমাকে জিজ্ঞাসা করে তুমি কি বিয়ে করেছো? আমি বলি না আমি বিয়ে করি নাই। তখন ও বলে কেন বিয়ে করো নাই? আমি বললাম কেউ একজনকে কথা দিছিলাম তাই বিয়ে করি নাই। আমার কথা শুনে ও চোখের পানি হাত দিয়ে মুছতেছে। আমি বললাম কান্না করো কেন? তখন সে বলে তুমি সেই কথাগুলো এখনো মনে রেখেছো? আমি বললাম হ্যাঁ রেখেছি। তখন ও বলল ও নাকি অনেক সুখে আছে। আমি বললাম ভালো তো। সেদিন ফোন দেওয়া নাকি ওর বাবা দেখে ফেলেছে, তারপর ফোনটা নিয়ে ভেঙে ফেলেছে, তাই সে আর আমার সাথে যোগাযোগ করতে পারে নাই। পরে সেই দিনই নাকি তাকে বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দেয়। কথাগুলো শুনে অনেক কষ্ট হলো, আমার চোখ দুটো টলমল করতেছিল। ওর দিকে তাকিয়ে দেখি ওর চোখে পানি পড়তেছে। কিছুক্ষণ পরে একটা কল আসলো। ও বলল আমার স্বামী ফোন দিয়েছে, আমাকে যেতে হবে। পরে চলে যায়। আমি ওখানে কিছুক্ষণ বসে থাকি, তারপর বাসার দিকে রওনা দিই। হেঁটে বাসায় আসতেছিলাম, রাস্তা পারাপারির সময় ওই পাশ থেকে ট্রাক এসে আমাকে একটা ধাক্কা দেয়। ওইখানকার লোকজনেরা আমাকে হাসপাতালে নিয়ে যায়। আমি কিছুদিন হাসপাতালে ছিলাম, তারপরে সুস্থ হয়ে বাসায় ফিরে আসি। এখন আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আর তার কথা এখন মনে পড়ে না। একটা কথা কি জানেন ভাই, তার ভালোবাসাও কম ছিল না, আমার ভালোবাসাও কম ছিল না। এই গল্পটা থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ফ্যামিলির কারণে তাদের ভালোবাসা দুটো আলাদা হয়ে গেল। তারা দুজনে দুজন খুবই ভালোবাসে, কিন্তু ফ্যামিলির জন্য তাদের ভালোবাসা পূর্ণতা পেল না। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ।